প্রিয় ভিউয়ার্স, আবার আপনাদের সামনে একটি সরকারি চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সম্প্রতি জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ে একটি সরকারি চাকরির বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু শুধুমাত্র পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 11টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। সহকারী বাবুর্চি পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে রান্নার কাজে সর্বনিম্ন 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি পদে একজন লোক নিয়োগ করা হবে। এটিও জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন এবং রান্নার কাজে সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেয়ারার পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। এটি 20তম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। মালি পদে একজন লোক নিয়োগ করা হবে। এটি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে সর্বমোট 15 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর হবে পরিচ্ছন্নতা কর্মী। এ পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে সর্বমোট 12 জন লোক নিয়োগ করা হবে। এটি 20তম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বেঞ্চ সহকারী পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 থাকতে হবে। সার্টিফিকেট সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20 থাকতে হবে। এরপরে হবে হিসাব সহকারী। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে গতি 20 এবং বাংলায় গতি 20 থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সর্বমোট 7 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে গতি 20 এবং বাংলায় গতি সর্বনিম্ন 20 থাকতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবে। ক্রমিক নং 1 থেকে 4 নং পদের জন্য কম্পিউটার টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী, সার্টিফিকেট সহকারী এবং ব্যাংক সহকারী পদে প্রার্থীদের জন্য অবশ্যই কম্পিউটার টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। আবেদন শুরু হবে 17 এপ্রিল 2025 তারিখ এবং আবেদনের শেষ সময় 16 মে 2025 তারিখ। পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেল হতে হবে এবং সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে। এখানে 1 থেকে 4 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা। 5 থেকে 11 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা, যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরো নতুন নতুন চাকরির আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন।